হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। Rippa's vlog চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক welcome. আজ আমাকে দেখে অনেকটা ব্যস্ত ব্যস্ত মনে হচ্ছে, আর ব্যস্ত তো মনে হবে, কারণ কি আজকের দিনটা আমার কাছে একটা স্পেশাল দিন। তবে এই স্পেশাল দিনটা কি সেটা দেখতে হলে কিন্তু তোমাদের পুরো ভিডিওটাই ওয়াচ করতে হবে। সকাল সকাল যেটুকু কাজ বাজ ছিল সেটুকু সেরে তাতানের যত ঝামেলা ছিল সেগুলো সম্পূর্ণ কমপ্লিট করে আমি সোজা স্নান ধান করে রেডি হতে চলে এলাম। আজ আমি কোথায় যাচ্ছি আর কেনই বা যাচ্ছি সেটা তোমাদেরকে আজকের ভিডিওতেই বলবো। তবে হ্যাঁ, এর আগে আমি তোমাদের কাছে কিছু শর্ট ক্লিপ শেয়ার করেছি, সেটা দেখে হয়তো তোমরা গেস করেই নিয়েছো আমি নিশ্চয়ই কোনো পার্টি বা প্রোগ্রামে যাবো বলেই এরকম একটা লুক দিয়েছিলাম। তো যাই হোক, আজকে কিভাবে এই লুকটা আমি দিয়েছি নিজে নিজে তোমাদের সাথে এই ভিডিওতে পুরোটা শেয়ার করব। তো দেখো গাইস, এখন যেহেতু ভীষণ পরিমাণে গরম পড়েছে, তো তাই আমি মেকআপ শুরু করার আগে কিন্তু মুখে একটু বরফ দিয়ে নিলাম, কারণ বরফটা দিলে কি মেকআপটা অনেকক্ষণ লং লাস্টিং করে, সে কারণে আমি মেকআপ করবার আগে একটু মুখে বরফ দিয়ে নিলাম। আর তারপর দিয়ে দেখো গাইস, আমি আমার যে মেকআপ ব্রাশগুলো ছিল সেগুলো দুদিন আগে আমি ওয়াশ করেছিলাম, আর সেগুলো ওয়াশ করে একটা থালায় করে রোদ্দুরে মেলে দিয়েছিলাম। তো তারপর আর ব্রাশ হোল্ডারে ঢোকানো হয়নি, তো থালা ধরে নিয়ে চলে এলাম। আর এবার আমি বসে পড়লাম মেকআপ করতে। তো মেকআপটা আজকে আমি খুব একটা হার্ডলি করবো না, খুব সিম্পলের মধ্যে দিয়ে মেকআপটা করবো। আর যেহেতু দুপুরবেলা এই প্রোগ্রাম, তো দুপুরবেলা খুব একটা হার্ডলি মেকআপ ভালোও লাগবে না। আর আমি তাছাড়াও কিন্তু উগ্র কোনো মেকআপ করি না, সেটা তোমরা হয়তো জানোই, আমি আগেও ভিডিওতে তোমাদের অনেকবার বলেছি যে খুব একটা সাজগোজ আমি ভালোবাসি না, আর বেশি সাজলে আমাকে দেখতে ভালো লাগে না। তো এর আগেও আমি একটা প্রোগ্রামে অ্যাটেন্ড করেছিলাম, তখন আমি অনেকটাই ভারী মেকআপ করেছিলাম, আর সেটা তোমাদের দাদাভাইয়ের পছন্দ হয়নি, আর আমারও খুব একটা ভালো লেগেছিল না। তো সেটা নিয়েই একটু মন কষাকষি হয়েছিল তোমাদের দাদাভাই আর আমার মধ্যে। সেজন্য তোমাদের দাদাভাই এবার আগে থেকেই আমায় বলে দিয়েছে যে নিজেকে ঘরে সাজতে হবে, তো সেজন্য আমি ঘরে সাজগোজ করতে বসে পড়েছি। আর দেখো গাইস, একটা সময় তো আমিও মেকআপের কোর্স কমপ্লিট করেছি, আমিও কিছু একটা জানি মেকআপ সম্পর্কে, তো সেজন্য নিজের মুখের মেকআপটা ইজিলি করে নিতে পারি। কিন্তু ওই আমার একটাই সমস্যা, আমার মধ্যে ধৈর্য নেই যে 1 ঘন্টা 2 ঘন্টা ধরে বসে থেকে সুন্দরভাবে মেকআপ করব। সেজন্য কোথাও কোনো প্রোগ্রাম হলে আমি যদি সাজতে যেতে চাই তাহলে তোমাদের দাদা আগেই বলে দেয় কোনো উগ্র মেকআপ যেন না করা হয়, কারণ আমার মুখে উগ্র মেকআপটা একদমই মানায় না, আর তোমাদের দাদা পছন্দও করে না।
আমি এদিকে সাজগোজ করছি আর তোমাদের তাতান বাবুর এদিকে দুষ্টামি দেখো, ও নিজে নিজে আমার যত জিনিসপত্র রয়েছে, ব্রাশ রয়েছে, সেগুলো দিয়ে ও একটু <laughs> নিজের মুখে সাজগোজ করে নিচ্ছে। আসলে কি বলতো, ও এগুলোকে না নতুন খেলনা ভেবেছে। এই সমস্ত খেলনাগুলো তো সব সময় পায় না, কারণ এগুলো তো আমি লক করে রাখি। আজ যখন হাতের কাছে পেয়েছে তাই ভাবছে যে একটু মজা করে খেলে নিই। আসলে গাইস, আমাকে যে কী জ্বালান জ্বালিয়েছে এইটুকু সাজ সাজতে নিয়ে আমার পুরো মাথাটা খারাপ করে দিয়েছে তোমাদের তাতান। প্রত্যেকটা জিনিস নিয়ে শুধু টানা হিচড়ে। এইটুকু সাজতে বসে আমার মাথাটা যেন পুরো খারাপ হয়ে যাচ্ছিলো, মনে হচ্ছিলো সব কিছু ফেলে দিয়ে উঠে এমনটাই চলে যায়। কিন্তু কি করব বলো, এমন একটা প্রোগ্রাম, এমন একটা জায়গা যেখানে যাব বলে ঠিক করেছি, সেখানে মানে হালকা পাতলা একটু না সাজগোজ করলে একদমই চলবে না। তো তার জন্য আমি সাজগোজ করতে বসেছি। এমনি কিন্তু আমি বেসিক্যালি কোনো বাজার বলো বা কোনো প্রোগ্রামে গেলে আমি কিন্তু খুব একটা সাজগোজ করি না, খুবই নর্মালি সিম্পল শুধু কাজল আর লিপস্টিক ঠোঁটে দিয়ে চলে যায়। কোনো টিপ টুপ আমি কিচ্ছু পরি না। টিপটা যদিও বা আমার খুব একটা ভালো লাগে না, তাই আমি টিপটা পরি না, একদম সিম্পলি সাজার চেষ্টা করি। এদিকে দেখো তোমাদের দাদাভাইকে আমি বলেছিলাম যে আমার জন্য একজোড়া কানের কিনে আনতে, আজ আমি এই হোয়াইট শাড়িটা পরবো, তো সেটার ম্যাচ করে একটা তুমি কানের এনে দিও। তো বরবাবু আমার পছন্দ করে একটা কানের এনেছে। এই যে দেখো কানেরটা কেমন লাগছে, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমার তো ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ সুন্দর কানেরটা। আর এই শাড়ির সাথে ম্যাচ করে তোমাদের দাদা যে এত সুন্দর একটা কানের এনে দেবে আমি সেটা ভাবতেই পারিনি। দেখেছো তো, যেমনই হোক না কেন আমার বর আমার কাছে সেরা। তোমরা যতই বাজে বাজে কথা বলো বা বাজে কমেন্টস করো না কেন, তাতে আমার কিচ্ছু এসে যায় না, কারণ যার জিনিস সেই তার মর্ম বোঝে। ঠিক তেমনই আমার বর আমার কাছে সেরা। তার কতটা রূপ আছে, তার কতটা গুণ আছে সেটা আমি জানি না, তবে হ্যাঁ তার মধ্যে একটা সুন্দর মন আছে। আর সেই সুন্দর মনটাকে নিয়ে আজও আমি করে খাচ্ছি, আজও সেই সুন্দর মনটাকে আমি যত্ন করে রেখে দিয়েছি, কারণ জিনিসটা তো আমার, আর সেই জিনিসে যাতে কারো নজর না লাগে সবসময় আমি সেটাকে বাঁধিয়ে রাখার চেষ্টা করি। যাকগে থাক সেসব কথা। দেখো আমার মেকআপ কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, লাস্টে একটু ফিক্সার দিয়ে নিলাম, ব্যাস পুরোপুরি আমার মেকআপ কমপ্লিট। এবার চলো একটু হালকা করে সিঁদুর দিয়ে নিই। সিঁদুরটা না পরলে কেমন একটা বেমানান লাগে, তাই না বলো? যতই যাই করি না কেন সিঁদুর হচ্ছে মুখের একটা শোভা, সিঁদুর পরলে যেন পুরো লুকটাই চেঞ্জ হয়ে যায়। পার্টিতে যাই, যত বড়ই প্রোগ্রামে যাই না কেন, সিঁদুর কিন্তু না দিলে আমার একদমই চলবে না। তো সিঁদুরটা একটু মাথায় দিতেই হবে। তো দেখো আমি হালকা করে একটু সিঁদুরটা ছুঁয়ে নিলাম। তারপরে এদিকে দেখো আমার বরবাবুও মোটামুটি রেডি। এবার যাবার আগে তোমাদের দাদা বলছিল যে আমাকে কিছু খুচরো টাকা বের করে দাও, পকেটে খুচরো টাকা নেই। আর গাইস আমরা কিন্তু তোমাদের তাতানকে নিয়ে যাচ্ছি না, তাতান বাবুকে ঘুম পাড়িয়ে রেখেছি বাড়িতে। তোমাদের মীনাক্ষী রয়েছে, ও তাতানকে আজকে দেখাশুনো করবে। তাতান তো প্রচণ্ড দুষ্টু, তাতানকে এমন এমন জায়গায় আমরা নিয়ে যেতেই পারি না, কারণ প্রচণ্ড দুষ্টামি করে। তো সে কারণে ওকে আমরা বাড়িতে রেখে যাই, তাতে ওর শরীরও ভালো থাকে, ওর খাওয়া দাওয়াটাও টাইম টেবিল হয়, সব কিছু মেনটেন্সে থাকে। তবে হ্যাঁ, প্রোগ্রামটা যদি কিছুক্ষণের ব্যাপার হতো তবে হয়তো তাতানকে নিয়ে যেতে পারতাম, কিন্তু সেখানে গিয়ে কতটা লেট হবে না হবে সে কারণে আর তাতানকে নিয়ে যাচ্ছি না, তাতানকে বাড়িতেই রেখে যাচ্ছি। যদিও আমরা না থাকলে খুব একটা বেশি ঝামেলা করে না, মোবাইলে জাস্ট একটু কার্টুন চালিয়ে দিতে হবে, তাহলে ও নিজের মতো কার্টুন দেখে। আর তাছাড়া তো মীনাক্ষী রয়েছে, ওকে দেখাশুনো করবে। তবে চেষ্টা করব খুব তাড়াতাড়ি যাতে আমি সেই প্রোগ্রাম থেকে আবার ফিরে আসতে পারি। তো যাওয়ার পথে দেখো যেখানে আমাদের যাওয়ার কথা ছিল সেখান থেকে অলরেডি আমার ফোন চলে এসেছে যে আমি কখন সেখানে যাব।
তো যাই হোক, আমি তো বেরিয়েছি, তো জানিয়ে দিলাম যে হ্যাঁ আমি বেরিয়ে পড়েছি। এখন যদি তোমাদের তাতানবাবু জেগে থাকতো তাহলে কিন্তু কান্না করতো, তাই আমরা বেরোনোর আগ দিয়ে ওকে ঘুম পাড়ালাম যাতে ও একদমই বুঝতে না পারে যে ওর মামি পাপা কোথাও যাচ্ছে। মানে মোট কথা ওর সামনে দিয়ে কোথাও বেরোনো যাবে না, এটাই হচ্ছে আসল কথা। যাই হোক, তো আমরা না থাকাকালীন যদি ও ঘুম থেকে জেগে যায় তাহলে খুব একটা ঝামেলা করবে না, জাস্ট একটু ফোনে কার্টুন চালিয়ে দিতে হবে। তো দেখো আমরা এখন বেরিয়ে পড়েছি, চলো বাকিটা তোমাদের ওখানটায় গিয়েই তোমাদের কাছে শেয়ার করব যে আমরা কোথায় এসেছি বা কেনই এসেছি আজকের প্রোগ্রামে, পুরোটাই তোমরা আজকে ভিডিওতে দেখতে পাবে। চলো ঠাকুর ঠাকুর করে এখন বেরিয়ে পড়ি, তো তোমরা কিন্তু সঙ্গেই থাকো আর লাস্ট অব্দি ভিডিওটা ওয়াচ করতে থাকো। বাড়ি থেকে বেরোনো অবধি আমার ক্যামেরাম্যান ছিল মীনাক্ষী। এবার এই প্রোগ্রামে আসার পর থেকে আমার ক্যামেরাম্যান হচ্ছে তোমাদের দাদা ভাই। যাই হোক, যেখানে আমার আসার কথা ছিল আমি কিন্তু ফাইনালি সেখানে চলে এসেছি। এবার চলো তোমাদের বলি যে আজ আমি কোথায় এসেছি। তোমাদের মনে আছে কিনা জানি না, মোটামুটি মাসখানেক আগে তোমাদের কাছে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে আমি একটা ফ্যাশন শোতে এসেছিলাম, যেখানে আমাকে তারপরে বং মিডিয়ার উজ্জ্বলকে আরও অন্যান্য গেস্টদেরকে ইনভাইট করা হয়েছিল, তোমরা হয়তো দেখেছো। তো যাই হোক, সেবারের মতো আবারও একটা ছোটোখাটো প্রোগ্রাম এখানে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, যেটা পুরোটাই অর্গানাইজ করেছে রোনাক সরকার। RS fashion হান্টের তরফ থেকে সমস্ত ব্রাইডাল মেকআপ আর্টিস্টদের নিয়ে একটা কম্পিটিশন প্রোগ্রাম। তো সেই প্রোগ্রামে আমাকে আজকেও গেস্ট হিসাবে ইনভাইট করা হয়েছে, আর সেই উদ্দেশ্যেই কিন্তু গাইস আজকে আমি এখানটায় এসেছি। তবে তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও যে আজকে আমাকে কেমন লাগছে। তো ঢুকতেই তোমাদের প্রথমে দেখায়, দেখো যত মেকআপ আর্টিস্টরা রয়েছে তারা কিন্তু তাদের মডেলদের এখানে সাজাতে বসে গেছে। মানে আজকে পুরো একটা কম্পিটিশন রয়েছে, তোমাদের তো আমি বললামই। তো সেই উদ্দেশ্যে দেখো প্রত্যেকটা মেকআপ আর্টিস্ট তাদের মডেলদেরকে এখানে রেডি করছে। আমি তো বাড়িতে থেকে একটু টেনশন করছিলাম, কারণ আমি ভাবছিলাম যে সব কিছু বুঝি শেষ হয়ে গেল, সব কিছু শেষ হয়ে গেল, এরকম একটা ভাবছিলাম। কারণ আমাকে এখানটায় আসতে বলা হয়েছিল 12টায়, আর আমি এখানটায় এলাম মোটামুটি 2 ঘন্টা বাদে, মানে 2টোর পরে আমি এখানটায় এসে ঢুকলাম। এবার এখানটায় এসে এখানকার পরিবেশ দেখে মনে হচ্ছে না চিন্তার কোনো কারণ নেই, আমি একদম ঠিকঠাক টাইমে এসে ঢুকেছি। আরে যা, বকবক করতে করতে তো তোমাদের বলাই হলো না যে এই লোকেশানটা কোথায়, কোথায় হচ্ছে এই প্রোগ্রামটা। এই প্রোগ্রামটা হচ্ছিল আমাদের বালুরঘাটের সিটি সেন্টারের রয়্যাল ইনে। আর দেখো গাইস, আমি ওপর থেকে এই ভিউটা তোমাদের কাছে শেয়ার করছি, কত সুন্দর লাগছে তাই না বলো? আমাদের বালুরঘাট সত্যি ভীষণ শান্তিপ্রিয় একটা শহর, ভীষণই সুন্দর। মানে বালুরঘাট সত্যি কথা বলতে আমার কাছে একটা ইমোশন, প্রাণের শহর আমাদের বালুরঘাট। তো চলো গাইস এবার একটু বসা যাক। আমাদের এখানে বসবার জন্য, মানে গেস্টদেরকে বসার জন্য এখানে আমাদের চেয়ার দেওয়া হয়েছিল। তো আমিও এসে দেখো এখানটায় বসে পড়লাম। আর এখানে জাজেসদের জন্য চেয়ার টেবিল সব দেওয়া ছিল। তো জাজেসরা এখনও সবাই এসে পৌঁছায়নি, আশা করছি খুব তাড়াতাড়ি ধীরে ধীরে সবাই পৌঁছে যাবে। তবে জানো তো গাইস, আমার কিন্তু ভীষণ ভালো লাগছিল এরকম একটা প্রোগ্রামে এসে, খুব ভালো লাগছিল এত সুন্দর একটা অপরচুনিটি আমাকে দেওয়ার জন্য। তো দেখো এখানে মোটামুটি মডেলরা তৈরি, মোটামুটি বিকেল 4টার দিকে এই প্রোগ্রামটা শুরু হবার কথা ছিল, তবে সবার রেডি হতে তো একটু সময় লাগবে, বুঝতেই পারছো এখানে মেয়েদের ব্যাপার থাকে, তো মেয়েদের সব কাজে একটু লেট হয়, আর যেহেতু মডেলদের তৈরি হওয়ার একটা ব্যাপার রয়েছে এখানে, তো সেজন্য একটু সব কিছু গুছিয়ে গাছিয়ে নিতে তো একটু সময় লাগবেই। তো চলো তোমরা প্রোগ্রামটা দেখতে থাকো, এক্ষুনি এই প্রোগ্রামটা শুরু হয়ে যাবে, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো।
এদিক দিয়ে মেকআপ আর্টিস্ট ঢুকবে, ওদিক দিয়ে মডেল, আচ্ছা ওদিক দিয়ে মেকআপ আর্টিস্ট ঢুকবে, এদিক দিয়ে মডেল ঢুকবে।
এখান থেকে দাঁড়ালে দুজনেকে হাত ধরে সামনে গেলে ওখানে এক্সপ্রেশন দিবে, ম্যাক্সিমাম ওয়ান 6 সেকেন্ড, তার বেশি না। ব্যাক করে আবার এখানে দাঁড়াবে, মডেল একদিকে বেরিয়ে যাবে, মেকআপ আর্টিস্ট একদিকে বেরিয়ে যাবে, হলো। তার মিডিলে আমরা ফেলিসিটেশন করবো গেস্ট মডেলসদের। তারপরে তোমাদেরকে আবার আসতে হবে, সেম এই লুক।
আবারও চলে এলাম আমার ভয়েস নিয়ে, কারণ গাইজ তোমরা বুঝতেই পারছো যে এখানে অনেক রকম মিউজিক চালানো হয় আর সেই সমস্ত মিউজিকগুলো আমরা দিতে পারি না, কারণ আমাদের কপিরাইট চলে আসে। তো প্রোগ্রামের শুরুতেই দেখো সমস্ত প্রফেশনাল ব্রাইডাল মেকআপ আর্টিস্টদের স্টেজে ডাকা হয়েছে এবং এই প্রোগ্রামটা যে অর্গানাইজ করেছে মিস্টার রোনাক সরকার, তার বাবা মানে আঙ্কেলকে দিয়ে কিন্তু এই প্রোগ্রামের শুভ উদ্বোধন শুরু করা হলো। আর তারপরেই কিন্তু গাইজ স্টেজে কিন্তু গেস্টের তরফ থেকে আমাকে ডাকা হয়েছিল।
কি সুন্দর লাগছে ম্যামকে দেখতে, white sari. Thank you so much ma'am, একটু কিছু বলো।
তো আমাকে ইনভাইট করার জন্য প্রথম থ্যাঙ্কসটা আমি রোনাককে জানাই, কারণ তার জন্যই আমি এখানে আসতে পেরেছি। আর তারপরে জাজেসদের অসংখ্য ভালোবাসা এবং আমার তরফ থেকে অনেক স্যালুট। তো আশা করছি যে আগামী দিনের প্রোগ্রাম আরও অনেক ভালো হবে। তোমরা সুন্দরভাবে প্রোগ্রামকে এগিয়ে নিয়ে যাও, যারা পার্টিসিপেট করেছে তারাও খুব সুন্দরভাবে আগামী দিন মানে নিজেদের প্রোগ্রামকে খুব সুন্দরভাবে যাতে এগিয়ে নিয়ে যেতে পারে, আমি এটাই কামনা করি। অল the best সবাইকে।
Thank you so much ma'am. তোমার কাছে তো বিউটিফুল লাগছে, একটা ওয়াক হয়ে যাক, একটাই এখান থেকে এই গান দাও, গান, একটা ওয়াক, একটা ওয়াক, জাস্ট গিয়ে আমাকে একটা ওয়াক করো, মিউজিক প্লিজ।
তো এটাই ছিল এই প্রোগ্রামের তরফ থেকে আমার কাছে অনেক বড় একটা পাওনা, যেটা আমার কাছে অনেকটাই বড় বলবো। সবটাই তোমাদের জন্য, তোমাদের ভালোবাসার জন্যই আজকে আমি এই জায়গাটায় আসতে পেরেছি। আর সর্বপ্রথম থ্যাঙ্কসটা তো আমি রোনাককেই জানাই, কারণ সে আমাকে এত সুন্দর একটা অপরচুনিটি দিয়েছে, সেটা তোমাদের আমি বারবার বলছি। তার জন্যই আজকে এই প্রোগ্রামে আমি অ্যাটেন্ড হয়েছি আর তার জন্যই এই বড় পাওনাটা আমার কাছে। তো যাই হোক, এরপর হচ্ছে যে সমস্ত মডেলদের জন্য আজকের এই প্রোগ্রাম অ্যারেঞ্জমেন্ট, তো সেই সমস্ত মডেলদের এক এক করে স্টেজে ডাকা এবং তাদের এই যে র্যাম্পে হাঁটানো হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছে গাইস। সব থেকে আমার বেস্ট লেগেছে এই পুচকি বাচ্চা মেয়েটাকে, ভীষণ সুন্দর লাগছিল, পুরো একদম মা লক্ষ্মীর মতন লাগছিল। তারপরে তো গাইস তোমরা দেখছোই অনেক মডেল, তো প্রত্যেকটা মডেলকেই খুব সুন্দর লাগছিল। মানে যারা আর কি এই মডেলগুলোকে সাজিয়েছে, যারা আর কি এখানে মেকআপ আর্টিস্টরা রয়েছে, তারা ভীষণ সুন্দর কাজ করেছে। সবারই হাতের কাজ মোটামুটি খুব সুন্দর ছিল, খুব নিখুঁতভাবে তারা কাজ করেছে, সবার কাজ ভীষণ ভালো লেগেছে। তো আমি একটু ছটপট করছিলাম, কারণ তাতানকে আমি বাড়িতে রেখে এসেছি। তোমাদের তো জানিয়েছি প্রথম থেকেই যে তাতানকে বাড়িতে রেখে আজকে আমি এই প্রোগ্রামে এসেছি। তো আমার মনটা বাড়িতে পড়ে রয়েছে এখন, কারণ তাতান উঠে পড়েছে না কি করছে আমার এখন এইটাই চিন্তা হচ্ছিল। তো সেজন্য আর এদিকে প্রোগ্রামটা না শেষ হলে আমি এখান থেকে উঠতেও পারছি না, বেরোতেও পারছি না, এরকম একটা সিচুয়েশানে পড়ে গেছিলাম। যাই হোক, তো প্রোগ্রামটা শেষ হওয়ার জন্যই ওয়েট করছিলাম। আবার ভালোও লাগছিল, মানে একদিকে উঠেও যেতে ইচ্ছে করছিল না, আবার একদিকে মনটা চাইছিল যে বাড়িতে তাতান যে কী করছে এটাও চিন্তা করছিলাম। তারপর এই ছোট্ট ভাইটা অনেক দূর থেকে এসছে, সে বুনিয়াদপুর থেকে এই প্রোগ্রামে পার্টিসিপেট করেছে। তো সে চাইছিল আমার সঙ্গে একটা সেলফি তুলবে, তো তারপরে আমি তার সঙ্গে একটা সেলফি তুললাম। মোটামুটি ভালোই অনেকক্ষণ ভরায় প্রোগ্রামটা চললো, 3 ঘন্টা নাগাদ প্রোগ্রামটা খুব সুন্দরভাবে পরিবেশন করা হলো। আর এখন জাজেসদের পালা হচ্ছে কাকে আজকের উইনার বানানো হবে, তো সেটাই দেখার জন্য ওয়েট করছিলাম যে গাইস এতক্ষণ ভরা থাকলাম আর লাস্ট উইনার কে হচ্ছে সেটাও দেখে যাব, তো সেটার জন্যই আর কি ওয়েট করছিলাম। তো যাই হোক, এখন মোটামুটি প্রোগ্রাম প্রায় শেষের দিকে। এখন তোমাদের দেখাবো যে এই প্রোগ্রামের লাস্ট উইনার কে হলো। তো চলো তোমরা দেখতে থাকো। দেখো এখন যত মডেলরা রয়েছে তাদের কিন্তু একদম শেষ মুহূর্তে স্টেজে ডাকা হয়েছে। এখন এখান থেকে বিচার করা হবে যে আজকের উইনার কে হয়েছে। বুঝতে পারছি এরকম সিচুয়েশান একটা ভীষণ টাফ, কারণ এই মুহূর্তটা সত্যিই ভীষণ টাফের একটা মুহূর্ত। এই কঠিন মুহূর্তে দাঁড়িয়ে আজকে কে চলে যাবে আর কে থেকে যাবে এটাই হচ্ছে চিন্তার বিষয়। তো দেখো ফাইনালি আমি তোমাদের বলেছিলাম যে বাচ্চা মেয়েটাকে আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে, হ্যাঁ, তো সে হচ্ছে আজকের এই প্রোগ্রামের সেকেন্ড রানার আপ। তো তাকে দেখো 1500 টাকার একটা চেক ভাউচার দেওয়া হয়েছে। তো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আমার কিন্তু এই পুচকুটাকে বেশ ভালো লেগেছে। তারপরে দেখো ফার্স্ট রানার আপ হিসাবে জাজেসরা এই মডেলকে সিলেক্ট করেছে। সত্যি কথা বলতে সবাই অনেকটা পরিশ্রম করেই সবাই তাদের মডেলকে এখানে সাজিয়েছে। তো পরিশ্রম তো সবাই করেছে, বাট একটা পরীক্ষায় তো পাশ ফেল থাকবেই, এখানে মন খারাপের কিছু নেই। তো যে ফার্স্ট রানার আপ হয়েছে তাকে এখন দেওয়া হচ্ছে 2500 টাকার একটা চেক ভাউচার। তারপরে দেখো গাইস, আজকের যে আর কি চ্যাম্পিয়ন, তো সে হচ্ছে অলরেডি কান্না করে ফেলেছে, বুঝতেই পারছো এটা একটা ইমোশন তার কাছে। অনেক পরিশ্রমের ফলে আজকের এই মুহূর্তটা সে পেয়েছে। আর তার ফিলিংসটা আমিও অনুভব করতে পারছি, কারণ কতটা কঠোর পরিশ্রম করলে এমন একটা দিন পাওয়া যায়। তো সেও তার পারিশ্রমিক পেয়েছে, আজকে সে সিলেক্ট হয়েছে আজকের উইনার, তাকে আজকে দেওয়া হচ্ছে 5000 টাকার একটা চেক ভাউচার। তো গাইস, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। 5000 টাকার চেক ভাউচারের সাথে তাকে একটা ট্রফি দেওয়া হচ্ছে, তাকে দেওয়া হচ্ছে সার্টিফিকেট, প্লাস তার সাথে একটা রূপোর গিনি। তো গাইস, ভিডিওটা আজকে আর টেনে নিয়ে যাচ্ছি না, তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে শেয়ার করে দিও। প্রোগ্রাম শেষ করে সোজা আমি চলে এলাম বাড়িতে, কারণ তো তোমাদের বললামই আমার বাড়িতে মনটা পড়েছিল আমার তাতান বাবুর জন্য। বাড়িতে এসে দেখছি আমার তাতান একদম কান্নাকাটি করেনি, বেশ চুপচাপই ছিল। তো চলো গাইস, এখন আমি তোমাদের তাতানকে একটু সময় দিই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতন টাটা।